যে যেখান থেকে আমাদের ইউটিউবে লাইভটি দেখছেন অবশ্যই একটু বেশি কমেন্ট চাই। আজকে আমি অবস্থান করতেছি নোয়াখালী 2 নং চানন্দি ইউনিয়ন মেঘনার পাড়ে। খুবই ভয়ঙ্কর অবস্থায় মেঘনার রূপ নিচ্ছে। জানেন আপনারা যে হারে মানুষের বসত বাড়িঘর ভিটা মেঘনার বুকে হারিয়ে যাচ্ছে। এখানে আসলে খুবই খুবই মানুষ খুব আতঙ্কে আছে। আমি যদি একটু আপনাদেরকে ভালো করে দেখাই অবশ্যই বুঝতে পারবেন। সে ভূমিন বাজার থেকে আপনার কালাদে জনতা বাজার যে সড়কটি ছিল, এই হলো যে সড়ক খুবই ভয়ঙ্কর অবস্থায়, খুবই ভয়ঙ্কর অবস্থা। আসলে দাঁড়ানোর মতন কোনো পরিস্থিতি নাই। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু বেশি বেশি কমেন্ট করবেন। এই যে ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কি মনে হয় ভূমিন বাজার কি থাকার সম্ভাবনা আছে নাকি?
আমার থেকে ভাইয়া যতটুকু মনে হচ্ছে বুইন বাজার আশা করি থাকবে না, কারণ যে মিলে ভাঙতেছে দরিয়া, দরিয়ার পরিস্থিতি খুব খারাপ। আমার থেকে মনে হচ্ছে না ভাইয়া থাকবে।
ও আচ্ছা আচ্ছা। তো তো যাই হোক, এটা হলো কার বাড়ি ছিল জানো?
হ্যাঁ ভাইয়া চিনি, তা হচ্ছে গিয়া সবাই এক নামে চিনে, যা তাকে যাকে সুবর্ণচরের এক সময় যিনি ছিল।
এই যে
এই বাড়িটার কথা বলছেন?
জি জি জি,
জি জি, যে এক নামে সবাই চিনে তাকে, নবী বাজি বলে সবাই ডাকে তাকে। তার বাড়ি ছিল, এখন বর্তমান দরিয়া কাছে চলে আসার কারণে সে চলে গেছে আশা করি।
চলে গেছে। তো আসলে খুবই খুবই ভয়ঙ্কর অবস্থায় আছে। এই যে ছেলে, এই যে কি এখানে কি মনে হয় নদীর কি? আচ্ছা আচ্ছা। হ্যাঁ।